হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আমি তো বাজান আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো কাকা এই যে সুন্দর সুন্দর আদর প্রিয় গরুর সাথে দাঁড়ায় আছেন দেখতে পাচ্ছি, দর্শক মানে দর্শকদের উদ্দেশ্যে তো আজকে তুলে ধরবো এই গরুগুলো।
হ্যাঁ বাজান, বেশি না, চারটা গরু দেখাবো দর্শক ভাইদের আজকে।
আচ্ছা, মানে ভালো জাত হলে মানে হাজারটা দেখানো লাগে না।
না, চারটা দেখালে যথেষ্ট বাপ, যে চারটা গরু মানে এক বড় করবো না, রোজা রমজানের মাস তো ছোট করে দেখাবো, চারটা গরু দেখাবো দর্শক ভাইদেরকে।
জি জি জি,
আর এই চারটা গরু যে সীমিত একটা লটে দাম রাখছে, এটা লাস্টে বলে দেবো বাপ।
মানে লটের দামটা লাস্টে বলবেন না সিঙ্গেলি দামটা দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে চারটা স্বর্ণ টুকরার জিনিস দেখাবো বাপ, দেখাও দর্শক ভাইদেরকে।
আচ্ছা, আর এই যে সামনে তো গাভী দেখতে পাচ্ছি, এই যে দুইটা।
হ্যাঁ, দোয়াল গাভিও আছে বাপ, অত কিছু দেখাবো না, চারটা শুধু তোমার ষাঁড় গরু আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র চারটা শাড়ি দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, চারটা বিগ সাইজের ষাঁড় দেখাবো, ছোট বড় ষাঁড় গরু আছে, তারপরে হলো তোমার দোয়াল গাভি আছে। কোনো দর্শক ভাই চাইলে মানে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা রমজান মাস দেরি না করে গরুগুলো দেখাই।
হ্যাঁ চলো দেখাই।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দেখার মতো একটা চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছে। এটার মূলত জাতটা কি?
এটা বাপ হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আসলে মানে একদম মানে সুঠাম দেহের গরু, এত সৌন্দর্য মানে এই গরুটাতে। এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস হবে।
হ্যাঁ
আর দর্শকরা তো খাওয়া দাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করে, মাশাআল্লাহ খাওয়া দাওয়া কিন্তু একদম পাগল রয়েছে। কারণ
হ্যাঁ, খুব হাই পার্সেন্টেজ চারটা গরু আজকে দেখাবো দর্শক ভাইদেরকে, বেশি দেখাবো না, চারটা গরু দেখাবো।
জি আচ্ছা, চারটা গরু, চারটাই হাই কোয়ালিটির গরু হবে।
হ্যাঁ, হাই কোয়ালিটির গরু হবে।
হ্যাঁ দর্শক, পাগুলো আপনাদেরকে দেখাই দিব আমরা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে পাগুলো। তো
গায়ের যে চামড়াগুলো আছে, মানে ষাঁড় গরুর যেগুলি লাগে বা দর্শক ভাইদেরকে দেখাবে, না নিলেও যাতে তোমার এক দেখে একটা দর্শক ভাইয়ের অভিজ্ঞতা হয় বা পছন্দ করে, ঠিক আছে, যেগুলি দিক নির্দেশনা।
জি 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 পছন্দ করে। জি আচ্ছা, আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই মাথাটা। কারণ মাথা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে বকন গরুর মাথা আর একটা হচ্ছে ষাঁড় গরুর মাথা।
ষাঁড় গরুর মাথা,
সেই মাথাটা দর্শক আপনাদের কিন্তু ব্যক্তিগতভাবে চিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে আর কি। আচ্ছা, তো কাকা এটার বয়সটা কতদিন বললেন? তেরো মাস।
এটা তেরো মাস প্লাস হবে বাপ।
আচ্ছা, দর্শকদের একটু মাজার সাইজটা একটু দেখাই দিই।
দেখাও দর্শক ভাইদেরকে মাজার সাইজ দেখাও, তোমার ষাঁড় গরু যেগুলো লাগে, এত বড় একটা গরু দেখো, হলোর বেশি গুলা দেখাও বা পায়ের গিরিগাটটা গুলা দেখাও।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা, আর দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
এবং পুরো বডিটা এই সাইড থেকে চমৎকার রয়েছে, চমৎকার প্রিন্টের একটা গরু।
হ্যাঁ
তো সিরিয়ালের এটা প্রথম ষাঁড় বাচ্চা। কাকা লটে দাম দিবেন নাকি সিঙ্গেলই দাম দিবেন?
না বাপ, সিঙ্গেলের দাম তো কোনো দর্শক ভাই চাইলে পারে লটে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলই নিলে এটার কেমন দাম পড়বে কাকা?
সপ্তাশি হাজার টাকা বাদাম।
সিঙ্গেলই নিলে এটার দামটা পড়বে সপ্তাশি হাজার টাকা।
হ্যাঁ সপ্তাশি হাজার টাকা।
আচ্ছা, আর লটের দামটা ওটা আপনি শেষে বলে দিবেন।
হ্যাঁ লটের দামটা শেষে বলে দেবো।
আচ্ছা কাকা, তো আমরা এক নাম্বার বাচ্চাটা দেখাইলাম, এখন আমরা সিরিয়ালের দুই নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করি। কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ একই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে মানে যে চারটা গরু দেখলাম আর কি, মানে কেউ কারোর থেকে কম না আর কি। এটা তারপরে দর্শকরা বিবেচনা করে দেখে শুনে নিবে আর কি।
বাপ কথা বেশি বলাও ঠিক না, যে চারটা গরু লিছি তোমাক কব কি মনে করে এগুলি মেলায় প্রদর্শনী করার মতন গরু, যদি তুমি পারো, যদি খাইতে দিতে পারো, যদি তুমি টাকা থাকে, এগুলি হলো ভবিষ্যতে যে অনেক জায়গায় মেলা হয় না, গরুর মেলা যেগুলাতে আছে অনেক বড়, কয়দিন আগে বগুড়া হলো, ঢাকাতে হলো, চট্টগ্রামেতে হলো, এগুলো হলো তোমার ওই মেলায় প্রদর্শনী করা যায়।
জি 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 পিছনে বগুড়াতে হলো, চট্টগ্রাম চট্টগ্রামে হলো।
বাপের মাথার গেটআপটা দেখাও, দেখাও মাথার গেটআপটা দেখাও দর্শক ভাইদেরকে, পায়ের গিরেগুলা দেখাও, খাওয়া দাওয়া দেখাও, বাপের যে চামড়া গুলা, রসুনের চোষা দেখো, যেখানে টানবে সেখানে এক দেড় হাত করে বাড়বে, এত বড় একটা গরু।
আচ্ছা দর্শক মাথার গেট আপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা। আচ্ছা আচ্ছা, আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন।
এখন এর দেহে মাংস আছে বাপ তিন মনের উপরে হবে, তিন মনের উপরে হবে।
আচ্ছা, মাংসটা তিন মনের উপরে আসবে।
আমার কাছে কোনো স্কেল নাই বা দাড়ি পাল্লা নাই কিছু না, মানে আমার অভিজ্ঞতার পর থেকে বললাম তিন মনের উপরে হবে এখনই।
আচ্ছা দর্শকদের পায়ের গিরাগুলো একটু দেখাই দিই।
প্রত্যেকটা গিরা বাপ দেখো খুঁটে মনে হচ্ছে বিশ মনে গরু, মানে গরু দেখলে বোঝা যায় কোন গরুটা কত বড় হয়।
দর্শক পায়ের পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং মাজার শেপটা যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখাও দর্শক ভাইদের মাজার শেপটা দেখাও, আর যে গরুটা দেখাও, পুরা বডির থেকে শুরু করে বাপ চারটা গরু।
মাশাআল্লাহ। এই সাইডের এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। কাকা এটা তো সিরিয়ালের দুই নাম্বার গরু, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাপ।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ চোদ্দ মাস, সাড়ে তেরো মাস বা সাড়ে চোদ্দ মাস এমন হবে,
আচ্ছা, মানে আপনার কথা অনুযায়ী মানে সাড়ে তেরো মাস থেকে বয়সটা মানে শুরু হবে আর কি সর্বনিম্ন, তার উপরে চোদ্দ মাস কিংবা সাড়ে চোদ্দ মাসও হইতে পারে।
শুরু হবে। হ্যাঁ সর্বনিম্ন। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, আর একদম তো সুস্থ সবল, কারণ কান নাড়ানো নেজ নাড়ানো দেখলেই কিন্তু বোঝা যায়।
একদম সুস্থ সবল খাওয়া দাওয়া। আমার খামারে গরু থাকে না বাপ। এই যে গত প্রোগ্রামে যে গরুগুলো দেখাইছে, আমি বলেছি যে আমাদের হাটের ব্যবসায় মেন ব্যবসা। এর ভিতরেও গত প্রোগ্রামে যে পাঁচটা গরু দেখাইছিলাম, এর ভিতরে দুটো অনলাইনে বিক্রি করেছিলাম, ওনারা আসছিল যশোর থেকে এসে নিয়ে গেছে, আর বাদ বাকি হাটে বিক্রি করেছে, আরো কালেকশন করে দিছি।
আচ্ছা
তবে গরু প্রত্যেকটা গরু তো এটা দেখানো সম্ভব নয়, চারটা গরু আমার কাছে খুবই মানে গরুর ভিতরেও খুব পার্সেন্টেজের গরু লাগলো, এই জন্য আমি দর্শক ভাইদেরকে দেখাচ্ছি। গরু শুধু কিনলে যে গরু না বাপ, দেখো প্রত্যেকটা বাচ্চা, চারটা বাচ্চা দেখাবে।
আচ্ছা আচ্ছা কাকা এইটার সিঙ্গেলই দামটা কেমন পড়বে?
এটা চাওয়া দাম সপ্তানব্বই হাজার টাকা,
চাওয়া দাম সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা।
আচ্ছা, এখান থেকে আমার দর্শক সামান্য কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ সামান্য কিছু মা রোজিনা ডেইরি ফার্মের সব দর্শক ভাইরাই জানে যে সীমিত দাম চাওয়া বাপ, এর ভিতরে বেচা বিক্রি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা
এমন না যে এক লক্ষ টাকার গরু এক লক্ষ সত্তর বলেছি দর্শক ভাই দেখে সারি এক লক্ষ বলবে, অমন হিসাব না বাপ। যেটা আমার বেচা হলো এক লক্ষ টাকা, ওটার দামই চাই এক লক্ষ তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একদম সীমিত বাপ।
জি, মানে একদম সীমিত রেটে। আচ্ছা কাকা আমরা তিন নাম্বারটা দেখাই দিই।
দেখাও।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ যেটা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে বলবেন।
এটা বাপ হলস্টেইন ফ্রিজিয়ানের প্রত্যেকটা গরু তো বললাম হাই পার্সেন্টেজ, যেটা দর্শক ভাইদেরকে কেউ দেখাতে পারেনি। ধরে মাথাটা দেখাও বাপ।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন ফ্লেকভির মাথা।
হ্যাঁ, অনেকজন বলে ফিলাকবে ফিলাকবে, বাপ ফিলাকবে না, তুমি দেখাও, আমি ফিলাকবে বললেও বলতে পারবো, সমস্যা নাই।
দর্শক জি জি জি
কিন্তু যেটা কালেকশন করা হলস্টেইন ফ্রিজিয়ানেরই খুব উন্নত পার্সেন্টেজের গরু।
জি দর্শক দেখতে পাচ্ছেন।
ওর মাথা দেখাও, ওর পায়ের গিরাগুলো দেখাও, ওর পুরা শরীরটা মনে হচ্ছে দেখো এখনই মনে হচ্ছে বাপ পনেরো মন করে লাগে আছে শরীরে
আর এই সমস্ত গরু যদি মানে বক না হয়, আচ্ছা চামড়াটা তো প্রায় এক মুষ্টি চলে আসলো কাকা মাশাআল্লাহ।
একদম, যেখানে ধরবে সেখানে বাজান, কারণ গরুর বাচ্চা তো এগুলা বুঝছো, খুব হাই পার্সেন্টেজের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা নাভির অংশটা একটু দেখাই দিব দর্শক, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
দেখাও দর্শক ভাইদেরকে।
আর খাবারটা নিচে পড়ছে তাও মানে খাওয়ার জন্য পাগল সে।
হ্যাঁ একদম।
দর্শক খাওয়াটা দেখতে পাচ্ছেন
দর্শক ভাই তো অনেক জায়গায় থেকে গরু নেয়, অনেক গরু তো বড় করে, এই গরু দুই চারটা লেসারে কোনো মেলায় প্রদর্শনী করে গরু পালা না, মানে সফলতার একটা মনে করো তো পুরস্কার নেওয়ার মতন একটা ধনু বাপ এগুলা।
পার্সেন্ট আর কি।
হ্যাঁ
আচ্ছা তারপরে আমরা দর্শকদের মাজার সাইজটা দেখাই দেব।
দেখাও বাজান, দেখাবা পায়ের যে গিরিগুলো আছে দেখাও, মাজার শেপটা দেখাও।
দর্শক মাজার, জি দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন।
আর এত বড় একটা গরু, ঠিক আছে, এই যে বিচি গুলা দেখাও দর্শক ভাইদেরকে, যেখানে টানবে বাপ এক মুষ্টি দেখো, দেখো যেখানে টানবে সেখান থেকেই বের হবে গরু।
জি মাশাআল্লাহ এক মুষ্টি, একদম এক মুষ্টি পুরো মাশাআল্লাহ।
যে গরু চামড়া টাইট, ওই গরু তো বড় হবার কোনো জায়গা নাই, কারণ ওরা জায়গা শেষ।
দর্শক জি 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 মানে লাগবে না আর কি।
হ্যাঁ, আর চামড়ার যতই খাওয়াবা হবে না, কিন্তু এই গরুগুলো দেখো কত বড় হাইটের গরু বাজান।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের কিন্তু একটা, আসলে দাঁত হয়নি এক্ষেত্রে বাচ্চা বলাই চলে যতই বড় হোক।
হ্যাঁ বাচ্চা বলাই চলে বাপ।
আচ্ছা এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আমার জানা মতে চোদ্দ মাস বা সাড়ে চোদ্দ পনেরো মাস এমন হবে।
আচ্ছা চোদ্দ মাস সাড়ে চোদ্দ মাস এমনই হবে আর কি।
হ্যাঁ
আর পাগুলো দর্শক দেখুন, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো কিন্তু অনেক মোটা মোটা রয়েছে। কাকা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটার দামটা সিঙ্গেলি কেমন পড়বে?
এটা চাওয়া দাম বাপ এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ এত বড় একটা বডির গরু এক লক্ষ দশ, এক লক্ষ বিশ তিরিশ না বাপ, এক লক্ষ দশ হাজার টাকা। মা রোজিনা ডেইরি ফার্মের ধামাকা অফার প্রতিনিয়তই।
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা, এর মধ্যেও কিছু কথা বলা যাবে।
হ্যাঁ কিছু কথা কিছু অনার করার সুযোগ আছে, আমি তো বলি না এক দামের গরু, কিন্তু দর্শক ভাইরা নেবে এরকম গরু নেবে যাতে বেশি লাগবে না বাপ।
আচ্ছা আর মানে যে এখান থেকেই নিক আর কি।
যেখান থেকে লেখ পাঁচটা মনে করো বছরে পাঁচটা চারটা গরু পালতে হবে, এরকম গরু পাললে পারে সে স্বাবলম্বী হওয়া সম্ভব।
আচ্ছা তো কাকা আর লটের দামটা তো আপনি বলে দিবেন শেষে।
হ্যাঁ লটের দাম বলে দেবো বাপ,
আচ্ছা কাকা আমরা তাহলে চার নাম্বারটা দেখাই দিই।
দেখাও।
কাকা সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আপনি আগে যেটা বললেন আর কি, মানে কেউ কারোর থেকে কম না এটা।
না সব ফেলাকবে কোয়ালিটির গরু, দেখো বাপ মাথাটা দেখাও।
আচ্ছা আর এটা লম্বাটা কত বড় আসলে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তাও সম্পূর্ণ কিন্তু জুম ছাড়া দেখানো হচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক অনেকটা লম্বা।
মনে হয় তো প্রায় সাত ফুটের মতো এখনই লম্বা হবে, সাড়ে ছয় ফুট সাত ফুট।
এখনই আছে বাপ, সাড়ে ছয় ফিট সাত ফিট এখনই আছে লম্বা। যে ধর দেখো পুরো বডি স্ট্রাকচার যারা মাথার থেকে শুরু করে পাও দেহ কোনো জায়গায় মনে করো সৌন্দর্যের কমতি নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আর খাওয়া দাওয়াতে একদম পাগল।
হ্যাঁ, খাওয়া দাওয়া কোনো দর্শক ভাই চাইলে চারটা গরু কিন্তু এক জায়গায় নিয়ে যায় বা লালন পালন করতে পারবে।
আচ্ছা, কেউ কারোর যদি চারটা মানে সামর্থ্য না থাকে তাহলে মানে এই তিনটা আর তিন নাম্বারটা চার নাম্বারটা যে দুইটা দেখলাম আর কি, এই দুইটা মানে জোড়া হিসেবে নিলে অনেক মানে লাভবান হবে আসলে।
হ্যাঁ, এটাও নিতে পারবে। এখনই দেখো না গরুগুলা কত বড়, আর মানে হাত পাও চামড়া গুলা সব রসুনের চোষা। হ্যাঁ, পায়ের যে গিরিগাট্টগুলো সার গরু যেগুলি লাগে বা বিবরণ দেখা ওর মাথার থেকে শুরু করে সৌন্দর্যের কমতে নাই বা।
মাশাআল্লাহ, দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন। আচ্ছা হ্যাঁ দর্শক, মাথাটার শিংটা পর্যন্ত সাদা রয়েছে,
হ্যাঁ, শিংটা পর্যন্ত সাদা ওর। এ দেখো খাওয়া দেখো, যা দেবে খাবার মানে সুস্থ গরু যেমন খাওয়া দাওয়ার দিক দিয়ে দর্শক ভাইরা নেবে।
মানে যাই দিবে। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু খড় খাচ্ছে সে, মাশাআল্লাহ।
টাকা দিয়ে টাকা কিনবি, পরে ভবিষ্যতে টাকাই পাবে তো।
আচ্ছা
টাকা দিয়ে ভালো জিনিস নিয়ে যাবে, ভালো টাকাই পাবে কিন্তু বাপ। খারাপ জিনিস কিনলে ওটা খারাপ টাকাই নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক পিছন থেকে আমরা একটু মাজার শেপটা আপনাদেরকে দেখাই দিব। আর যথেষ্ট পরিমাণে কিন্তু ভারী রয়েছে, ভারী মাজার গরু।
হ্যাঁ, এই গরুগুলা বা অরিজিনাল কথা হলো আমাদের প্রতিযোগিতা করে কালেকশন করা লাগে।
আচ্ছা,
ভালো জিনিস তো পাঁচজনের সাথে প্রতিযোগিতা করে মনে করো তো কালেকশন হয়।
কারণ আপনার সঙ্গে আরো অনেকজন কিনতে যায়।
আরেকজন চায় তো সুন্দর জিনিস, আমও কিনে দুইটা, ব্যবসায়িক তো অনেক আছে নাই, সবাই চায় কিন্তু সুন্দর জিনিস কিনে।
জি জি জি।
যেন সুন্দর জিনিস কিনতে গেলেও প্রতিযোগিতার সম্মুখীন হওয়া লাগে অনেক।
আচ্ছা
টাকার কাছে মূল্য নাই, সুন্দর আছে, টাকার কাছে কোনো সমস্যা নাই।
জি। আচ্ছা কাকা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স বাপ মানে পনেরো মাস, সাড়ে চোদ্দ মাস।
আচ্ছা, আর সিঙ্গেলের দামটা
এই সিঙ্গেলের দামটা বাপ এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এক লক্ষ বারো হাজার টাকা।
আচ্ছা কাকা, আর এই যে লটটা আপনি রাখছিলেন সেই লটটার দামটা যদি একটু বলে দিতেন আমার দর্শক।
কোনো দর্শক ভাই যদি এই চারটা গরু এক লটে নেয় তাহলে লট হিসাবে দাম রাখবো বাপ তিরানব্বই হাজার টাকা একদম।
তিরানব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস বাপ, কোনো কথা বলা যাবে না, কোনো কিছু বলা যাবে না।
আচ্ছা, চারটা গরু।
আমি যেমন টাকা দিয়ে কিনে নিয়ে আসি, দর্শক ভাই এসে দেখে শুনে টাকা পয়সা দিয়ে আমার থেকে নিয়ে যাবে বাপ।
জি। আচ্ছা, দেখে শুনে ইচ্ছা মতো যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতন যাচাই বাছাই করে নেবে বাপ। পার পিস তিরানব্বই হাজার টাকা লট হিসাবে তো কোনো দর্শক ভাই লাই চারটা গরু একসঙ্গে।
জি জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তিরানব্বই হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, তিরানব্বই হাজার টাকা দাম পড়বে বাপ, একদম গড়।
এটা বাংলাদেশের সে যে প্রান্তে থেকেই নিক।
যে প্রান্তে থেকে লিখ, টেকনাফ থেকে তেতলে, এটা কোনো বিষয় না, যে প্রান্তে থেকে লিখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পেলেন চারটা কিন্তু একই কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এ আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে কাকার কথাই কিন্তু যাচাই বাছাই করে আপনাদের যেমনভাবে ইচ্ছা,
আমার কথার ইয়াদ পড়লে তো হবে না বাপ, মানে জিনিসের প্রেমে পড়তে হবে, কথার প্রেমে পড়ে লাভ নাই, ঠিক আছে?
জি জি জি, তো যেমনভাবে খুশি সে খাওয়ায় দাবায়, হ্যাঁ চলাফেরা করায়, যেমনভাবে খুশি দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দিয়ে আমি কিনেছি, আমি তো দেখে শুনে যাচাই বাছাই করি হোক দশ বার দেখে কিনেছি বাজান, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা। তো কাকা, যেহেতু আপনি অনেক পুরাতন একজন মানুষ, বিশেষ করে আমার চ্যানেলে, কারণ আমার চ্যানেলের দর্শকরা আপনাকে অনেক ভালোবাসা দেয় এবং ভালো ভালো কমেন্ট করে কিন্তু প্রতি ভিডিওতেই।
হ্যাঁ করবে বাপ, ভালো জিনিস আমার থেকে যে নাই
সবার সবাই একটা কমেন্ট করে যে অন্যদের তুলনায় দামটা ঠিক আছে মা রোজিনা ডেইরি ফার্মে।
বাজান, ভালো জিনিস যে কোনো জিনিসই বলো, তোমার জামা বলো, স্যান্ডেল বলো, বা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস বলো, ভালো জিনিস কিন্তু ভালো টাকা দিয়ে কিনতে হবে, এটা মানে নিতে হবে, ঠিক আছে?
জি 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 ভালো জিনিসের সবসময় দামটা বেশি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন কাকা।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রকি, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে বাপ আমার এই মা রোজিনা ডেয়ারি ফার্মটা অবস্থিত।
আচ্ছা, আর আপনার মোবাইল?
যে দর্শক ভাই নেবে আমাকে বুকিং দিতে হবে, কালকে আমাদের এখানে হাট বাপ।
আচ্ছা
আমার এই গরু হয়তো বা কাল দুপুর পরে থাকবে কিনা এটা বলতে পারবো না, তবে যে লেক গত প্রোগ্রামেও দেখাইছিলাম পাঁচটা গরু, কারোর চাইতে কেউ কম না। আবার এই যে আজকেও প্রোগ্রামে দেখালাম চার পাঁচটা গরু, যে দর্শক ভাই লেক আমার কাছে আইসে সরজমিনের দরকার হলে দেখে শুনে নিতে পারবে বাজান, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা কাকা, আর আপনার মোবাইল নাম্বারটা দিবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven three nine eight seven two zero seven zero.
Imo WhatsApp আছে এটা?
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে বাপ।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ রাত দিন চব্বিশ ঘন্টা যখনই যোগাযোগ করবে আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।